তো ফেসবুকো তো আর ঢুকাই যার না, কারণ ফটো দেখলেই তো চোখেদি পানি আয়। আর আন্টিরে দেখলে আর অবস্থা বেশি খারাপ অয়, কারণ তাইন পুরা পাগল এক কথায়। যার মাধ্যমে দীপ গেছলা আর কি। তো তানরে আমি কল দিছি, কই তানর কাছ থাকি রিয়েল ইনফরমেশন পাইমু। তখন তাইন উল্টা কইলা, ওই মালয়েশিয়া টাইম রাইত 12টার সময় দীপর বুকো একটু বেদনা উঠছে। দেন অইলো ক্লিনিকো লইয়া গেছইন, ক্লিনিকো কইছে যে হার্ট মানে ইয়ে একটা ব্লক ধরা পড়ছে, সো আরেকটা হসপিটালে নিতে অইব। দেন আরেকটা হসপিটালো গেছইন, যাওয়ার পরে গিয়া কইছে যে দীপ নাই আর কি। গত পরশু দিন মাতছি যে মালয়েশিয়া লই আমরা একটা লাইভ করমু, যে স্টুডেন্ট ভিসায় আসলে মালয়েশিয়া যাইতো নি, গেলে কাজ পাইবো নি, মানে সম্পূর্ণ এক ভাই আমি যেলান শুনছি ইলান নায়, আসলে মানুষরে জানানি উচিত, আমারে প্রচুর কমেন্ট করইন। আর আমি গেছি দেখাইয়া ভাই অনেকেই ভিসা প্রসেসিং করের ভাই, মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা, অনেকে মনে করে আমি গেছি তাইলে আমরাও যাইতাম। মানে তার একটা সৎ একটা মেসেজ দেওয়ার খেয়াল আসলো যে মানষে জানুক আসলে বাস্তবতা কিতা, যে ইনো স্টুডেন্ট ভিসা আইলে ইনো লিগেলি আপনে কাজ করতা পারতা না, ওই মেসেজগুলাই। আচ্ছা, দীপর লগে আমার যে সম্পর্কটা আসলো, এটা অইলো গিয়া, আমি দীপ থাকি বড়, বাট সম্পর্কটা আসলো আসলে বন্ধুত্ব সুলভ। অনেকে আমরারে বন্ধু হিসাবেই ধরিয়া নিছে, খুবই ক্লোজ এবং ঘনিষ্ঠ। এবং দীপে আমার যে পরিমাণে সম্মান রেসপেক্ট করতো আর কি, এটা আসলে মানে আর কেউ ইলান করতো না। দীপর যে অবস্থান বা দীপে যে এক সময় অনেক বেশ জনপ্রিয়, বেশ না, আমি মনে করি সিলেটের একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, বাট যে ভাইয়ের প্রতি যে রেসপেক্ট সম্মান সব সময় আসলো। আর দীপ তো মালয়েশিয়াত স্টুডেন্ট ভিসায় গেছইন, আপনারা অনেকেই জানেন, কালকে মেবি এক মাস অইব যাওয়ার। তো এর ভিতরেই আমার প্রায় প্রতিদিনই কল অইতো, প্রতিদিনই অইতো যে ভাই ভালা লাগে না, দেশো আইতাম, দেশো আইতাম। আর নাইলে ভাই আপনে চায়নাত যাইরা, অনো যাইরা, আপনে মালয়েশিয়াত আইন না কেনে ভাই, আইলে তো আমি রিসিভ করমু, হোটেল বুকিং দিও না ভাই, আমার বাসাত থাকবা।
আপনারও খুব সম্ভবত যাওয়ারও কথা ছিল।
যে আমি ফুল ডে এয়ারপোর্টও রিসিভ করমু, মানে বেশ প্ল্যান আসলো আর কি। পরে তো গত পরশু দিন মাতছি যে মালয়েশিয়া লই আমরা একটা লাইভ করমু, যে স্টুডেন্ট ভিসায় আসলে মালয়েশিয়া যাইতো নি, গেলে কাজ পাইবো নি, মানে সম্পূর্ণ এক ভাই আমি যেলান শুনছি ইলান নায়, আসলে মানুষরে জানানি উচিত, আমারে প্রচুর কমেন্ট করইন। আর আমি গেছি দেখাইয়া ভাই অনেকেই ভিসা প্রসেসিং করের ভাই, মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা, অনেকে মনে করে আমি গেছি তাইলে আমরাও যাইতাম। মানে তার একটা সৎ একটা মেসেজ দেওয়ার খেয়াল আসলো যে মানষে জানুক আসলে বাস্তবতা কিতা, যে ইনো স্টুডেন্ট ভিসা আইলে ইনো লিগেলি আপনে কাজ করতা পারতা না, ওই মেসেজগুলাই দেওয়ার খেয়াল আসলো। বা কালকে ওয়েট করলাম, কালকে সন্ধ্যা পরে আমি মেসেজ দিছি এর আগে যে ভাই আমার তো খুব জ্বর উঠছে, জ্বর অইছে, তে আমি একটা ও কারণে কইছিলাম যে লাইভও না যাওয়ার লাগি যে আজকে যাইমু। তখন দেখছি দীপে আর মেসেজ সিন করছে না, তো আমি ভাবছি হয়তো কোনো ব্যস্ততার কারণে। পরে আমিও খেয়াল করছি না, আমার জ্বর উঠি গেছে, আমি আসলাম বাসাত ঘুমো। সকালে 10টার দিকে আমার শ্রীমঙ্গল থাকি ভাই একজনে কল দিয়া কইলা যে ভাই ওলা ওলা কাহিনী আছে নি। তো ঘুমর মাঝে আমি হুনছি, আমি ভাবছি কেউ ফাতলামি করে হয়তো, আমি ফোন রাখি দিছি। আবার ফোন দিছইন, আমি কইছি না ভাই ইলান অওয়ার তো কোনো প্রশ্নই উঠে না, সুযোগই নাই। কই আমি আবার রাখি আমি ঘুমাই গেছি। আবার কল আইছে, আওয়ার পরে দৌড়িয়া আমি ফেসবুকো আমার দেখি প্রচুর মানষে পোস্ট করছে। কারণ আমি দীপর একটা ছোট ভাই আছে ধ্রুব নাম, ধ্রুবরে প্রচুর কল দিছি, ধ্রুবরে কল রিসিভ করছে না। দীপর ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে কল দিছি, প্রথমে বেচারারও মেসেঞ্জারও পাইছি না, পরে ঘুরাইছে। পরে আমি তারে জিগাইছি প্রীতমরে, প্রীতম নাম, যে ভাই হাছা নি ঘটনা, লাগা বাসার হের। কইছে ভাই ঘটনা হাছা। পরে ও যে 2 দিন আগে যে মালয়েশিয়া লইয়া যে মাতটা অইছিল, তখন একজন ভাইর লগে আমারে গ্রুপও দীপে মাতাইয়া দিছিল, যার মাধ্যমে দীপ গেছলা আর কি।
তো তানরে আমি কল দিছি, কই তানর কাছ থাকি রিয়েল ইনফরমেশন পাইমু। তখন তাইন উল্টা কইলা, ভাই মালয়েশিয়া টাইম রাইত 12টার সময় দীপর বুকো একটু বেদনা উঠছে। দেন হলো ক্লিনিকো লইয়া গেছইন, ক্লিনিকো কইছে যে হার্ট মানে একটা ব্লক ধরা পড়ছে, সো আরেকটা হসপিটালে নিতে হইব। দেন আরেকটা হসপিটালও গেছইন, যাওয়ার পরে গিয়া কইছে যে দীপ নাই আর কি। জি, অতটুকু জানি আমি।
ফ্যামিলির কন্ডিশন কিতা? যদিও বা খুব বাজে অবস্থা, আমরা যতটুকু জানি, এবং ফ্যামিলির লগে খুব ভালা সম্পর্ক আছিল তার।
এটা আসলে আপনারা সবাই জানেন, দীপর ম্যাক্সিমাম কন্টেন্টেই আন্টি, ধ্রুব, এরা সব মানে একটা ফ্যামিলি কন্টেন্ট সব সময়। আর অতিরিক্ত মায়া আসলো তার আম্মার লাগি, প্রতিদিন না হইলে 100 বার ফোন দিত, খাইছো নি, উঠছো নি, আর অলওয়েজ বেশি চিন্তা, তানোরও প্রচুর বেশি চিন্তা। ভিতরে মানে পরে আসলে সব কিছুর পরে তার স্মৃতি তো ফেসবুকও তো আর ঢুকাই যান না, কারণ ফটো দেখলেই তো চোখেরই পানি হয়। আর আন্টিরে দেখলে আর অবস্থা বেশি খারাপ হয়ে যায়, কারণ তাই পুরা পাগল এক কথায়।